আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অনেকদিন পরে আপনাদের জন্য একটি নিউজ নিয়ে আসলাম। অবশ্য অনেকে জানেন এবং কয়েকজন বলেছেন যে ডাউনলোড করা যাচ্ছে না Admit কার্ড। তো সকলের উদ্দেশ্যে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি মূলত খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষার ডেট প্রকাশ করেছে, অর্থাৎ তেরোশো সাতাত্তর পদের যে সার্কুলার প্রকাশ করেছিল খাদ্য অধিদপ্তর, সেই পদগুলো থেকে কয়েকটি পদের পরীক্ষার ডেট তারা প্রকাশ করেছে। তো এর আগেও আপনারা জানতে পেরেছিলেন যে কোন কোন পদের পরীক্ষার ডেট প্রকাশ করেছে। তো আপনাদেরকে আবার বলছি, এখানে পদসমূহগুলো হচ্ছে অপারেটর, ল্যাবরেটরি টেকনিশিয়ান, এস্টিভেটর সর্দার, সহকারী অপারেটর। এই চারটি পদের Admit কার্ড কিন্তু তারা প্রকাশ করেছে। আপনারা নিচের এই লিঙ্কে প্রবেশ করলেই Admit কার্ডটি ডাউনলোড দিতে পারবেন এবং ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই আমি Admit কার্ডের লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে Admit কার্ড ডাউনলোড দিতে পারেন। তো পরীক্ষার যেহেতু আর সময় নেই, অল্প কয়েকদিন পরে আপনাদের পরীক্ষা শুরু হবে। তো যারা আমার কাছে সাজেশন সংগ্রহ করেছিলেন তাদের বলবো যে আপনারা ভালোভাবে আরও একবার রিভাইজ দিয়ে তারপর পরীক্ষা হলে যাবেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন। তো যেহেতু পরীক্ষা এখন শুরু হয়ে গেছে, তো এরপরে ধাপে ধাপে কিন্তু একটির পর একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যদিও দেশের অবস্থা এখন কিছুটা খারাপ, তারপরেও কিন্তু সময় বের করে তারা পরীক্ষাগুলো ঠিকই নিয়ে নেবেন। তো যারা আবেদন করেছিলেন এই পদগুলোতে এবং তেরোশো সাতাত্তর পদের যে কোনো পদে যারা আবেদন করেছিলেন তাদের বলবো আপনারা অবশ্যই পড়াশোনার উপরে থাকবেন, কেননা যখন তখন আপনাদের পরীক্ষার ডেট হয়ে যেতে পারে। যদি পড়াশোনার মধ্যে থাকেন তাহলে অবশ্যই আপনি অন্যদের থেকে এগিয়ে থাকবেন। তো আজকে যে চারটি পদের Admit কার্ড তারা প্রকাশ করেছে, অবশ্যই আপনারা Admit কার্ডগুলো সময় মতো ডাউনলোড দিয়ে রাখবেন। এবং যারা আমাকে বলছিলেন যে Admit কার্ড ডাউনলোড দিতে পারতেছেন না, তাদের বলবো এখানে কিন্তু কল সেন্টার রয়েছে, আপনারা নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত শনিবার থেকে বৃহস্পতিবার আপনারা তাদের সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটি বলতে পারেন এবং তারা সমস্যাটি শুনে সমাধান দিয়ে দেবে ইনশাআল্লাহ। তো আপনারা বলতে পারেন যে এই কল সেন্টারে এই নাম্বারটি পাবো কোথায়? আপনারা খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েও কিন্তু নিচের দিকে দেখতে পারবেন যে নাম্বার দেওয়া রয়েছে, অথবা যে কোনোভাবে সংগ্রহ করবেন এবং সংগ্রহ করতে ব্যর্থ হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে নাম্বারটি দিয়ে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, অবশ্যই যারা এই পদগুলোতে আবেদন করেছেন তারা খুব দ্রুতই Admit কার্ডটি ডাউনলোড দিয়ে নেবেন এবং ডাউনলোড করতে কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। এবং আবারও পদগুলোর নাম বলতেছি: অপারেটর, ল্যাবরেটরি টেকনিশিয়ান, এস্টিভেটর সর্দার, সহকারী অপারেটর। এই চারটি পদের Admit কার্ড প্রকাশ করেছে। আপনারা যারা এই চারটি পদে আবেদন করেছেন অবশ্যই Admit কার্ডটি ডাউনলোড দেবেন এবং যথাযথ প্রিপারেশন নেবেন। আবারও বলছি, আমার কাছে যারা সাজেশন সংগ্রহ করেছেন তারা অবশ্যই সাজেশনটি সম্পূর্ণভাবে কভার করবেন এবং সাথে সাথে যদি অন্য কোনো বই থেকে প্রিপারেশন নিতে চান তাহলে আপনারা অন্য বই থেকেও প্রিপারেশন নিতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী আপডেট নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হব। এবং সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।